আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আজকে কিন্তু লন্ডনের মানে এমন একটা খবর গরম গরম আপনারা লগে শেয়ার করবো, যে খবরটা হইনা আমি নিজেও শকড খাইলিছি। তো আপনারা নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার একুশ সালও টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানও ইউরোপিয়ান ইউনিয়ন রে ইউকে তাকিন বার কইরা দেওয়া হয়েছিল এবং তারা নিজে নিজরে একলা করি লাইছিল। এর বাদে যত স্ট্রাগল আইছিল মানুষের উপরে, এই দেশের আসলে ভোটিংয়ের মাধ্যমে এই ডিসিশনটা তারা নিছিল। নেওয়ার পরে অনেক ক্ষেত্রে ভালো হয়েছিল, আবার অনেক ক্ষেত্রে কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট হয়েছিল। যেমন ধরুকা বালা যে সাইডটা আমি কইমু, একটা হয়েছিল যে এদেশও অনেক ইউরোপিয়ান মানুষ আসলা যারা এখানে কাজকর্ম করতা, এখানে তারার ঘর বাড়ি আছিল, তারা মোটামুটি একটা বড় ধরনের অবস্থান আসলে এখানে তৈরি করে লিসলা। তো এরপরে যে সময় ইউরোপিয়ান ইউনিয়ন রে তারা বার করিয়া দিলাইল, একটার লগে রুলস অনুযায়ী ইদেশও যারা ইউরোপিয়ান আসলা খামো বা তারার মানে খামো থ্রুতে যারা আসলা কিল এরারে আবার তারার দেশও ব্যাক করা হয়ে গেছিল। তো ও কারণে কিছু মানুষের ঘাটতি হয়েছিল, কিছু কিছু পজিশন একদম এমটি হয়ে গেছিল, যেমন কেয়ারার, চিকিৎসার ব্যবস্থা, অনেক কিছু আসলে অবনতি হয়েছিল, উন্নতি না অবনতি হয়েছিল। অনেক স্ট্রাগল আসলে এই দেশের ব্রিটিশ মানুষ সকলরে করা লাগছে। তো এরপরে তো আপনারা নিশ্চয়ই জানেন যে হঠাৎ কইরা তারা কেয়ারের মানুষ সকল আনবার লাগি একটা ইজি পদ্ধতি বার কইরা দিল যে যে কোনো দেশ থাকি কেয়ারার আনতো তারা। তো একটার যে অপব্যবহার হইছে আপনারা তো ইতিমধ্যে তা দেখছেন যে অরিজিনাল যে কেয়ারার সকলরে তারা আনবার কথা একটা নাই না, কিছু কিছু সংস্থা হলে তারা টাকা পয়সা খাইয়া মানে কিছু কেয়ারার অকল আনছেন যারা আসলে ইদেশ আওয়ার বাদ লন্ডন আওয়ার বাদে আসলে কেয়ারর জব পাইছেন না, অনেক লাখানি কষ্টত পড়ছেন। মানে মানুষরা কিল জেলাখানি সহজভাবে আইনা কষ্টর মাঝে ফালানি যায়, ও জিনিসটা হইছে। কিন্তু সপ্তাহ বাদে যে জিনিসটা হইল যে আমরা কিছু এশিয়ানস বাই বইনাই নকল আসলা যারা আসলে ইউরোপ মানে ইউকে তাইবার স্বপ্ন আছিল, তারা স্বপ্নটা ওই একটা কারণে সত্যি হইছে। তো যাই হোক, এরপর বিভিন্ন সেক্টরও আসলে মানুষের কমতি থাকার কারণে জব ফেসিলিটিস দেওয়া হয়েছিল অনেক সহজ কইরা, সবেও কিন্তু বালা জব পাইছেন। তো এখন বর্তমানে যে ঘটনাটা হইছে, আরও একটা জিনিস আমি কই যে ইতো গেল গিয়ে আর যে ইউরোপিয়ান ইউনিয়ন তাকিন বাড়ানির বাদে যে ঘটনা যে ইকানোর জিনিসপত্রর অত বেশি দাম বলছিল সপাইন, তো এখনো কিন্তু সফ গেলে আগুন, মানে মোটামুটি এক ধাক্কায় নানি সব কিছুর দাম তুঙ্গে উঠে গেছিল। তো আমরা তাও এটার একটা ইজি পজিটিভ দিক দেখছিলাম যে ঠিক আছে, একটা যদি একটা কান্ট্রির বালা হয় তো জিনিসপত্র দামে ম্যাটার করে না। তো যাই হোক, এর বাদে যে ঘটনাটা হইল যে ইউরোপ তাকিন বাড়ানি বাদে ইউকের ইকোনমি এত বেশি ডাউন হয়েছিল কিল যে তারা যে ডাউন হইল আর উঠতে পারেন না। তো তারা উঠার লাগে আসলে বিভিন্ন ধরনের ভিসা হল, কেয়ার ভিসা, স্টুডেন্ট ভিসা, ইতা ভিসা হিতা ভিসা চাইরা দিতে আসিল যেন তারা ইয়া তারা ইকোনমিটারে তুলতে পারে। কিন্তু সপ্তাহ ট্রাই কইরা যে সময় তারা কোনো কিছু করতে পারছে না। এখন বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের লগে তারা একটা মিটিং করছিল উনিশ তারিখ গতকালকে। মিটিং তারা মিটিং করতে করতে এক পর্যায়ে কোনো ভোটিং ছাড়া, কোনো জিকানি ছাড়া, এমপি মন্ত্রী খেউরে অবগত না কইরা প্রাইম মিনিস্টারে একদম একটা টার্গেটও গেলাগি, একটা ডিসিশনও গেলাগি, যে একটা হইল যে ইউরোপিয়ান ইউনিয়নের লগে তার তাই নিজে বিজনেস কন্ট্রাক্ট সাইন করে লিলা, মানে কিছু বিজনেসের ব্যাপারে তারার লগে তাই আবার ইউরোপিয়ান ইউনিয়ন রে ইউকে তাই না এড করি লাইছন। আর একটা লইয়া তো বর্তমানে অবস্থা খুবই খারাপ ইউকে, কেউ পক্ষে মাত্রা কেউ বিপক্ষে মাত্রা, এবং বিশেষ কইরা ব্রিটিশ যারা আছেন এরার মাথা পুরা নষ্ট হয়ে গেছে। ব্রিটিশ অর্থাৎ সাদা মানুষ যারা আছে এরা তো পুরা মানে এটারে লইয়া প্রতিবাদ করে, ডাউন স্ট্রিটও গিয়া তারাই কেন মিছিল মিটিং করব, মানে বহুতটা রয়েছে বাকি। জাস্ট আজকে এই নিউজটা বাড়ানি বাদে সকলেও শখ খাইলিছেন, কিন্তু আমরা এটারে আসলে খুবই ভালো একটা সাইড হিসাবে দেখলাম, কারণ এখন যদি বিজনেস ডিলটা হাসারও হইয়া থাকে, বিজনেস ডিল বলতে ইকানো কিন্তু তারার মালামাল ইদেশও আইব, ইদেশের মালামাল হিদেশও যাইব, আবার হিদেশও যারা ইদেশও আগে কাম করতা এরারে বেকানো হইব কামও, আবার ইদেশও যারা ইদেশ থাকিন যারা ইউরোপিয়ান বিভিন্ন দেশও কামও আসলা তারারে আবার তারার পজিশন ব্যাক দেওয়া হইব। তো এখানে বোঝা যার যে একটা মানে অত বেশি ক্ষতিও নাই আবার অত বেশি লাভও নাই। ক্ষতি নাই ওখানেও যে যারা ইউরোপ গেছলা কিল এরা আবার ব্রিটিশ যারা আসলা বেক আওয়া লাগছে, আর এরা এরার জায়গা খালি কইরা আবার তারা তারার দেশও গেছে কি। তো এখানে আসলে ফিফটি ফিফটি জিনিসটা, এখানে এমন নাই যে এরা খালি কইরা হেরারে দিয়া গেছে কি আর হেলা হেরা ইয়া এরার লাগি জায়গা খালি করিয়া দিলাইছে, ইলা আসলে তেমন কিচ্ছু নাই। কিন্তু ঘটনা এখন বর্তমানে যে একটা হইছে যে অনেকেই হয়তো বা মনে করতে পারেন যে ইউরোপিয়ান ইউনিয়ন রে সব মুকায় তাকিন তারা আইনা ইউকেত এড করি লাইছে, আসলে বিষয়টা ইলা নাই। বিষয়টা ক্লিয়ারলি আপনার লগে বুঝাইবার লাগে আমি একটা বড় একজন ব্যারিস্টারের তুরা মাত শুনাইমো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আগে দেখো আসলে কিছু ভিডিও শেয়ার করি যে আপনারা হাসা মিসাটা যাচাই করবার লাগে যে ঘটনা কি তো ইয়া জারি ইউকেত।
Ladies and gentlemen, Britain is back on the world stage, working with our partners, Doing deals that will grow our economy and putting more money in the pockets of working people.
Well, the day's now fucking here. In just a few hours' time, this dozy Prime Minister is set to sign us back into the European Union. So in just a few hours' time, Prime Minister Ronnie is going to be signing an agreement where Britain must once again follow E U laws and abide by its judges. Fuck off! He is also gonna set millions and millions of European students the right to live, work and study in the U K. How about no?
তো প্রাইম মিনিস্টারের অ্যানাউন্সর বাদে মানে এমনভাবে তুলপার শুরু হয়েছে আকিল, মানে কিতা কইতাম। তো একটু ছোট্ট ভিডিও ক্লিপস আপনারা লগে শেয়ার করলাম যে ব্রিটিশ মানুষ সকলের মাথার মাঝে এখন কিলা আগুন জ্বলের, তারা নিজেরাও কিন্তু শকড হয়ে গেছে, বাট তারা যেটার লাগি প্রতিবাদ করেন নানি একটাও কিন্তু ফালাইবার নাই। তারা ওটাও কইতো স্যার যে এখন আবার ইউরোপিয়ান নাগরিক সকল আইয়া ই দেশও তারা রাজত্ব করব, তারার প্লেস সকল মানে ইউকের মানুষ সকলের যে ফার্স্ট প্রায়োরিটি থাকার কথা, এখানেও কিন্তু ইদেশের রুলস অনুযায়ী ইউরোপিয়ান নাগরিক হলে আইয়া তারার মানে ব্রিটিশ সকল তাকে বেশি প্রায়োরিটি তারা পায়। যেমন আমি একটা এক্সাম্পল যদি আপনারা দেখাই যে বিগত বছর হলো আপনারা নিশ্চয়ই দেখছেন যে ইউকেত আমরা কিন্তু অনেক ব্রিটিশ সকল ব্রিটিশ পাসপোর্টধারী মানুষ সকল আমরা গরর লাগিয়ে এপ্লাই করছেন, করার বাদে তারা লং ওয়েটিং ফালাই লাসলা। কিন্তু আপনারা যদি একটা দেখেন যে যারা ইউরোপ তাকিন একবারে ফয়লার দিকে আইসলা, এরা কিন্তু অত ওয়েটিং করা লাগছে না, এরা আবার বাদে এপ্লাই করার লগে হোমলেস হইতেও তারারে কিন্তু গড় দিছে, বেনিফিট দিছে, সবটা দিয়া তারারে তারার মতো কইরা একটা পজিশন তৈরি কইরা তারা দিছিল। বাট এখন কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যদি সব মুকায় আইয়া আবার এড হয়ে যায়, স্পেসিফিক কিছু জিনিসও যদি এড হইতে কোনো প্রবলেম নাই, কিন্তু আবার যদি আগের মতো আইয়া এড হয়ে যাতে যে একটা হইব যে ইউরোপিয়ান যত নাগরিক সকল আছেন ইতিমধ্যে যারা ইউরোপিয়ান পাসপোর্ট পাইলিছেন এরা সব কিন্তু ইউকে তাইয়া মুভ হয়ে যাবা। অলরেডি অনেকেই ওয়েট করা কোনবালা তারা ইউরোপিয়ান ইউনিয়ন আইয়া ইউকেত এড হইতো আর তারা আইয়া ইদেশও সেটেলড হইতা। তো সব থেকে বড় কথা হইলো অলরেডি কিন্তু ইদেশও মানে অত বেশি মানুষ সকল হইছে না, কিন্তু অত বেশি মানে ওভার ক্রাউডেড হয়ে গেছে, যেটার কারণে আমরা যারা এই দেশে বর্তমানে বসবাস করলাম আমরা কিন্তু হিমশিম খাইলাম। আমরা ব্রিটিশ যারা আছি মানে ব্রিটিশ পাসপোর্টধারী, আমরারও তো অত ফেসিলিটি থাকার বাদেও কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা যে একটা প্রায়োরিটি থাকার কথা একটা আমরা পাই না। আর যারা নতুন আইরা এরা তো অনেকেই স্ট্রাগল করা, মানে কেয়ার ভিসার নামে, স্টুডেন্ট ভিসার নামে কত ফেক ভাবে তারারে আসলে এই দেশও আনা হইছে। জাস্ট এটা ইউকের ইকোনমিরে একটু মানে আপ করবার লাগি তারা ইতা করছে আকিল যে ইজি কইরা দিছিল বিভিন্ন দেশ তাকিন মানুষ ইন হইবার লাগি, বাট একটা আর ইতিমধ্যে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যেদিন তাকিন আউট হইছে ইউকে তাকিন, এর বাদ তাকিন প্রচুর ফেসিলিটিস কিন্তু বিভিন্ন দেশের মানুষে পাইছে, এশিয়ানস মানুষ সকলে পাইছে যারা আসলে ইউকে তাইবার লাগি ইউকে ভিসা পাইছে। তো তার বাদেও এই দেশ আওয়ার বাদে তো অনেকেই তারার কথা অনুযায়ী কাজ পাইছেন না, স্ট্রাগল করা কত কষ্ট সপ্তাহ বাদে, ঠিক আছে তারা স্বপ্নটা পূরণ হয়েছে, তারা ইউকে তাইতে পারছেন। তো এখন ব্রিটিশ সকলের কথা ওখানে যে তারা যে ইউকে ইউরোপিয়ান ইউনিয়ন আবার এড হইল, এখানে তো তারারে এখন সব ফেসিলিটিস দেওয়া হয়ে যাব। তো অলরেডি তারা এখানে ও মানুষ সকলরেও সামটাইতে পারেন না। এখন ইউরোপিয়ান ইউনিয়ন তা কিন্তু যদি মানুষ আইয়া এই দেশও বড় মানে ইদেশের মানুষ সকলের বর্তমান যারা আছেন তারার অবস্থা কি তৈব, তারা ওটা লইয়া আসলে আশঙ্কায় আছে। তো যাই হোক, এখন বরিস জনসনের মতামতটা কি তাই একটু আপনার লগে একটু ভিডিও ক্লিপস শেয়ার করি, আর একটা ভিডিও আমি এন্ডে দি শেয়ার করবো যে একটার মাঝে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবা যে ইউরোপিয়ান ইউনিয়ন সপ্তাহ লইয়া ইয়া এড হইছে নি না কিছু কিছু স্পেসিফিক জিনিস সকলের মাঝে তারা ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়নও গিয়া এড হইছে।
If Keir Starmer really wins this election on July the fourth, I'll tell you exactly what he's gonna do on Europe. He'll take us back into the customs union. He'll put us back into a regulatory alignment with the E U so that we're accepting laws in this country over which we have no say. He'll take us back eventually into the single market, uh, with, uh, free movement as well. In other words, it'll be the worst of both worlds. We'll be
তো এটা আসলে এখনও কিন্তু কেউ এটার পক্ষে নাই, কেউ পক্ষে আছেন কেউ বিপক্ষে আছেন, কিন্তু আমরা এশিয়ান সকল আমরা মাঝামাঝি অবস্থানও আছি, কারণ এক মুখায় ক্ষতি আছে আর এক মুখায় লাভ আছে। লাভ অতটুকু যে বিগত বছর ধরে যে বাজারও যে আগুন ধরছে, মানে অত জিনিসপত্রর দাম বলছে আকিল, এগুলা হয়তো এখন একটু স্থিতিশীল হইতে পারে, একটু মানে ডাউন হইতে পারে। আবার ওটাও মানে চিন্তার বিষয় যে এখন আসলে কিতা হইতো যার ইউকেত, কারণ আমি গত ভিডিওর মাঝে কিন্তু কইছিলাম যে ইদেশের যে রুলস সকল তারা করেন নানি যে কেয়ার ভিসা সংক্রান্ত বিষয় লইয়া একটা টেন ইয়ার্স রুটনে একটা রুলস করছে, মানে এরা রাতারাতি আইন বদলায়, এরা রাতারাতি ডিসিশন বদলায়, এরা রাতারাতি আসলে দেশরে পরিবর্তন করতে চায়, কিন্তু মাঝপথ আমরা ঠেকছি ইদেশের নাগরিক হইয়া। তো যারাও আসলে ইদেশের নাগরিক আছে, আমি ওখানেও চাই পার্সোনালি যে আমরা যারা ইদেশ বর্তমান আছে আমরা যেন সবার আগে ফেসিলিটিসগুলা পাই।
অন্য কান্ট্রির মানুষ সকলের তুলনায়, কারণ এই দেশও প্রচুর পরিমাণে ব্রিটিশ নাগরিক হলে বা ইয়ে হলে আমরা স্ট্রাগল করলাম। এখন কিন্তু বর্তমানে হাউজিংয়ের একটা স্ট্রাগল প্রচুর পরিমাণে, মানুষ সকলরে গড় দেওয়ার কিন্তু গভর্নমেন্ট তা কিন্তু কোনো লাখানি এখন দিত চান না, দেন না, এবং যারারে দের হেরারে আসলে অনেক বছর লং ওয়েটিং রাখার বাদে দের, যে একটা একদমই উচিত না, একদমই ঠিক নাই। আসলে গভর্নমেন্টের এখন বর্তমানে উচিত আছিল ওবাইদি ফোকাস করা যে যারা হোমলেস মানুষ সকল এরারে হোমর ব্যবস্থা কইরা দেওয়া, এবং আসলে ই দেশের নাগরিক সকল কিলাখানি একটু শান্তিতে থাকবো ও ব্যবস্থা করা। এখন যাই হোক, দেখা যাক আসলে এটার জিনিসটা কিতা ওর, যেহেতু তারা বিজনেসর থ্রুতে আইয়া ইউরোপিয়ান ইউনিয়নের লগে এড হইছে, তো আশা করা যার বালা কিছু হইতে পারে। যদি তারা ফুল ফেসিলিটিস হেরারে না দিতে হয়তো বা আমরা এদেশে যারা আছে আমরা লাগি ফেসিলিটিস বালা থাকতে পারে। তো দেখো কা শেষের ভিডিওটা যে আসলে একজন ব্যারিস্টার সাহেব তাই ক্লিয়ারলি আসলে সমাধানটা দেখাইরা যে আসলে জিনিসটা কিতা এবং কতটুকু তারা কেন এড হইতো স্যার। তো অবশ্যই ভিডিওটা এই সাইডগুলো একটু হিন্দিতে তাই মাত্রা, আর তার বাদেও আমি এক্সপ্লেন করবো শেষের দিকে।
E U के साथ की है। P M secure a new agreement with E U to benefit British people जो है, ये एक बड़ा पॉजिटिव काम हुआ जी। और थर्टी फर्स्ट दिसंबर ट्वेंटी ट्वेंटी के बाद जब ब्रेग्जिट हो चुका था, तो आफ्टर ब्रेग्जिट जो है ये एक बड़ी एक पॉजिटिव मैं समझता हूँ अचीवमेंट है। और इसमें ये कहा गया है कि U K secure secures a new agreement with the European Union to support British businesses, back British jobs and put more money in people's pocket जो है। सो उसमें आप uh, एक, बहुत सी चीज़ें जो हैं ये चेंज होने को जाएंगी और उसमें जो बिजनेसेस हैं, जो बिजनेसेस सपोर्ट है, जो यूके बेस्ड बिजनेसेस हैं यूरोप में, और ये काइंड ऑफ जो है ये भी डायरेक्टली ऐसे तो नहीं कहा जा सकता कि ये ब्रेग्जिट को ख़त्म कर दिया या दोबारा से E U के साथ कोई डील हो गई है सारा, लेकिन ये एक बिजनेस डील जो है वो हुई है। और उसमें ये कहा गया है कि जी के package will help make food cheaper, slash red tape, open access to E U market and add nearly nine billion to the U K economy by twenty forty जो है uh, इस तरह की चीज़ें। और इसमें मेन uh, ये पीएम साहब की तरफ से आया है कि प्राइम मिनिस्टर जो है hails agreement as good for jobs, good for bills and good for our borders जो है। सो ये तीन चार चीज़ें जो जो मेंशन की गई हैं, ये एक बड़ा पॉजिटिव साइन है। और उसमें मैं ये ज़ाती तौर पे समझता हूँ कि ये डायरेक्टली कोई ब्रेग्जिट वाला काम या जो पहले E U सेटलमेंट या इस तरह की चीज़ें तो शायद डायरेक्टली नहीं है, लेकिन इसको अगर अगर हम थोड़ा सा डीपली देखेंगे या थोड़ा सा वाइडली देखेंगे तो ये यूरोपियन यूनियन के साथ जो है, E U कंट्रीज़ के साथ जो है यूके की डील एक पॉजिटिव साइन है। और उसमें आने वाले टाइम में जो है ये बहुत सी चीज़ें जो हैं वो पॉजिटिव होंगी और जो जो।
তো ব্যারিস্টার সাহেবর মাতটা আমি একটু হিন্দিতে আসলে শেয়ার করি লাইছি, কারণ আমি জানি আপনারা সকলেও মোটামুটি হিন্দি ভাষাটা বুঝেন। তো এখানে আসলে তাই ওখানেও কইতা চাইরা যে যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের লগে তারা এড হইছে, বাট তারা কিন্তু টোটালি এড হইছে না। তারা কিছু ইয়ো এখানে দেখাইতে চাইছে যে এটা একটা বিজনেস ইয়ো আকিল মিট আপ, যেখানে তারা ইউরোপিয়ান ইউনিয়নের লগে সকলতা লইয়া আসলে হয়তো বা এড হইতো নাই, তারা কিছু কিছু ক্ষেত্রে এখানে এড হওয়া লাগে, এর লাগি এড ওর। তবে একটার লাগি আমরা যারা ইউকেত আছেন এরারও বেনিফিট আছে, যারা ইউরোপিয়ান আছেন তারারও বেনিফিট আছে, মানে দুই দিক দিয়ে একটা লাভ আছে দেখে কিন্তু এই সিদ্ধান্তটা প্রাইম মিনিস্টারে নিছেন। বাট অনেকের অনেক মতামত একটা লইয়া যেটাও আশা করা যার ভালো হইব, যদি না ইউরোপিয়ান ইউনিয়ন টোটালি সপ্তাহ লইয়া ইয়া এড হয়ে যায় তে অবশ্যই একটা ভালো একটা কিছু রেজাল্ট আমরা দিতে পারে। আবার যদি মানে শুধুমাত্র বিজনেস থ্রুতে হয় তে মানে ওটা সপ্তাহ কিন্তু বেস্ট অপশন হইব আকিল যদি হাসা হইয়া থাকে। তো আশা করা যার, জানি না আসলে ইউকেত কিতা হইয়া যার বা ইন ফিউচারও কিতা হইব, কারণ আপনারা তো সবেও দেখরা যে ইদেশও রাতারাতি আইন বদলি যায়, রাতারাতি ইউকের দরজা তারা টোটাল ওপেন কইরা দেড়লায়, আবার মানুষ সকল আইয়া হামানির বাদে এমনভাবে তারারে হ্যারাসমেন্ট করা রাখিল বিভিন্ন আইনের মাধ্যমে। তো এগুলো আসলে দেখে খুবই কষ্টও লাগে, কারণ অনেকে অনেক স্বপ্ন লইয়া ইউকে তাইছইন আইয়া, আজকে অনেকে লিগেল হইতা পারা না, অনেক লাখানি স্ট্রাগলও পড়ি গেছেন। তো আমি আপনারা সকলেরও কইমু সিচুয়েশন যে একটাও হয় না কেনে সিদ্ধান্ত তো অটল থাকবা, যে সিদ্ধান্ত নিছেন যদি মনে করেন এই সিদ্ধান্ত আপনার লাগি বা আপনার লাইফও কোনো বালা রেজাল্ট আইনা দিতে পারে, তো অবশ্যই আপনারা ও সিদ্ধান্তর মাঝে থাকবা। এইন কিতা কইল হেইন কিতা কইল ইতা অতটা চিন্তা না করিয়া জাস্ট নিজের মতো করিয়া নিজের লাইফটারে প্ল্যান করবা, অতটুকু কইমু আকিল। আর যেটাও করেন না কেনে ধৈর্য হারা হইলে হইতো না, কারণ ইউকে এমন এখান জায়গা এখানে আসলে আপনারা ধৈর্য হারা হইলে পুরা নিজে ডিপ্রেসড হয়ে যাবা, মানে নিজরে কোন অবস্থানও নিতা কিতা কর্তা কিতা না কর্তা কোনো সময় আসলে কল্পনার মাঝেও তুকাইয়া নিজরে আর ফাইতা নাই। তো এর লাগে কইরাম যদি মনে করেন যে এই দেশও তাইকে আপনি লিগেল হইতা পারতা নাই বা আপনার কোনো ফিউচারও আপনি মানে সেটেল করতে পারতা নাই, তে ইউরোপ যাইবা গিয়ে, কারণ অলরেডি অনেক মানুষ সকল প্রায় বিশ বছর পঁচিশ বছর থাকার বাদেও ইউরোপ মুভড হইয়া তারা এখন বর্তমানে লিগেল উগেল হয়ে গেছেন। আর যদি ইউরোপিয়ান ইউনিয়ন ইন ফিউচারও কোনোদিন টোটালি সপ্তাহ লইয়া তারা ইউকে আবার এড হয়ে যেতে পারে, তে ইউরোপিয়ান পাসপোর্টধারী হওয়ার বাদে কিন্তু আপনিও আবার ইউকে তাইয়া সেটেল হইতে পারবা। অতীত জেলা ইউরোপিয়ান নাগরিক সকল আইয়া এই দেশও সেটেল হইতে পারছেন এবং সকল ফেসিলিটি সকল পাইছেন। তো আশা করা যার আজকে ভিডিওটা আপনারা কাছে খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগছে, বাট আমার কাছে তো আপনার লগে শেয়ার কইরা খুব ভালো লাগছে। আর অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার কইরা দিবা, সাবস্ক্রাইব করবা, লাইকও দিবা আশা করি। আর আরও একটা কথা যে অনেকেই কইতা পারেন যে আফার নিউজের চ্যানেল হলো তো ইটা নিউজ দেখাইব, তে আপনি খালেদা আফা এখানে শেয়ার করা। আসলে আমি জানি আমার ভিডিওগুলা বাংলাদেশ থাকিন প্রচুর মা বোন অকলে দেখেন এবং তারার সন্তান অকল বর্তমানে কিন্তু ইউকেত পড়ালেখা করার লাগি বা কেয়ার বিষয় বিভিন্ন লাখানি অনেকেই আইসন, আওয়ার বাদে অনেকে স্ট্রাগল করা। তো তারার মনের মাঝে ওই একটা প্রশ্ন থাকতে পারে যে ইউকেত আসলে কিতা আইনর বা কিতা হইয়া যার। তো যেহেতু তারা আমার ভিডিও দেখেন, আমার কাছে মনে হয় যে এটা আমার একটা দায়িত্ব যে তারারে এই দেশের ইনফরমেশনগুলা সাপ্লাই করা বা ইনফরমেশনগুলা তারারে দেওয়া, এবং এগুলা পাইলে হয়তো বা তারা জানতে পারবা এই দেশের আইন সম্পর্কে বা কিতা হইয়া যার ওগুলা সম্পর্কে। তো আশা করা যায় যে আমরা দায়িত্ববোধ থাকি আসলে এগুলা করা। আমি আজকের নিউজটা দিয়া আমার কাছে নিজের কাছেও ভালো লাগে, আমার কাছে লাগে এখন যে ইউকে এবং ইউরোপিয়ান ইউনিয়ন দুইটার মিলাইয়া কি কোনো বালা একটা রেজাল্ট হইব এবং ইউকের যে ইকোনমি ডাউন হয়েছিল ওটা এখন আস্তে আস্তে বুস্টিং হইব। আর আশা করা যার যে যে জিনিসপত্রর বা সোফাইন তো সব কিছুর দাম বলছিল আপ হয়েছিল, ওগুলো আস্তে আস্তে আবার ব্যাক টু নর্মাল আইব, আস্তে আস্তে ডাউন হইব। তো এদেশে আসলে হঠাৎ করে কোনো কিছু যে সময় চেঞ্জ হইয়া হুরস্থল শুরু হয়ে জানান, এই সময় আসলে এফেক্টটা কিন্তু আইয়া জনগণের উপরেও পড়ে, কারণ এখানেও আসলে চিন্তার আছে অনেক কিছু। তো ঠিক আছে, সব ভালো থাকবা, দোয়া করবা। আমি খালেদার লাগে আজকে ওখানেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।